না, এটা কি সেই অপু সিং মিঠু সিংয়ের মেলা না এটা অন্য কোনো কমিটি আছে?
না, এটা অপু সিং মিঠু সিংয়েরই মেলা।
আচ্ছা আচ্ছা। আপনাদের আসরে কাড়া কতগুলো আছে?
মোট ৮টি কাড়া আছে।
কোন কোন মালিকের কাড়া থাকছে?
মানে ওই লেভেলটাটুকু দেখবো বাস, যেমনই কাড়া হোক, আর বেশি কিছু দেখবো না।
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia. তো বর্তমানে চ্যানেল আজকে পৌঁছে গেছি পুঞ্চা থানার অন্তর্গত যেটা নপাড়া গ্রাম। তো নপাড়া গ্রাম মানেই আপনারা সকলে জানেন বা এই নপাড়া গ্রাম নাম শুনলেই আপনাদের সেই মুখের চলে আসে সেই সুনামধন্য সুবিখ্যাত এই কাড়ালড়া জগৎ থেকে যিনি তোলপাড় করে উঠে আসে সেই সুবিখ্যাত কাড়ার মালিক বা এক কথায় বলা যেতে পারে যেটা উজ্জ্বল নক্ষত্র মিঠু সিং মহাশয়কে। তো হয়তো ছেলা থেকে বুড়া পর্যন্ত ওনার নাম প্রত্যেকে জানেন, চিনেন। তো গত কয়েক বছর থেকে তিনি হয়তো মানে বিশেষ কারণবশত বা যাই হোক ইউটিউবের পর্দায় আসে নাই। তো ওনার মেলা কিন্তু আপনারা প্রত্যেকে জানেন, যেটা এনাদের বাৎসরিক মেলা হয়ে আসছে মহালয়ার দিন, সেদিনে কিন্তু অন্যান্য বছরের নেই এবছর একটা কাড়া লড়াই আয়োজন করেছেন। তো যাই হোক, আমার সঙ্গে রয়েছেন এই মেলা কমিটির যারা অন্যতম সক্রিয় সদস্য থেকে শুরু করে এই আসরে যারা কাড়ার মালিক আছে প্রত্যেকেই কিন্তু উপস্থিত আছে। তো যাই হোক, ওনাদের কাছ থেকে আমি পরের পর একদম পরিষ্কার ভাবে জানার চেষ্টা করছি আসরে কাড়া কতগুলো আছে, কাড়া লড়াই বাদ দিয়ে কী কী প্রোগ্রাম আছে। হ্যাঁ, আর এই সাক্ষাৎকার পর্ব শেষে কিন্তু কমিটির যে কাড়াগুলো আছে প্রত্যেকটি কাড়া সিরিয়াল অনুযায়ী পরের পর আমি তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সরাসরি মূল বক্তব্যে চলে যাচ্ছি। নমস্কার।
নমস্কার।
আপনারটুকু নাম ঠিকানা বলুন।
আমার নাম বাবন পরামানিক, গ্রাম পোস্ট নপাড়া, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, যাই হোক, তাহলে এই আপডেটটা কী নিয়ে করা হচ্ছে একটু বলুন।
এই আমার মহালয়ার দিনে কাড়া লড়াইয়ের আপডেট।
মানে অন্যান্য বছর যে মানে হয়ে আসে মানে মেলাটা আপনাদের প্রতি বছর?
হয় 25-30 বছর, 25-30 বছর ধরে চলে আসছে মহালয়ার দিনেই।
হ্যাঁ হ্যাঁ, 25-30 বছর। আচ্ছা আচ্ছা। তো এই বছর দিনটা কত দিনে পড়ছে?
মহালয়ার দিনেই 4ঠা আশ্বিন, 21শে সেপ্টেম্বর, রবিবার।
না না, এই চৌঠা আশ্বিন। আচ্ছা আচ্ছা, চৌঠা আশ্বিন 21শে সেপ্টেম্বর।
রবিবার।
তো এই চৌঠা আশ্বিনে আপনাদের আসরে কাড়া কতগুলো আছে?
মোট ৮টি কাড়া আছে।
কোন কোন মালিকের কাড়া থাকছে?
১ নম্বর কাড়া থাকছে গৌতম গড়াই নপাড়া, প্রাইস থাকছে 35,000 টাকা।
হুম হুম
২ নম্বর কাড়া থাকছে তরণী মাহাতো ছোটো পুঞ্চা, প্রাইস থাকছে 21,000 টাকা।
হুম
৩ নম্বর কাড়ার মালিক হচ্ছে বিদ্যুৎ মাহাতো পুরাবাগান, প্রাইস হচ্ছে 15,000 টাকা।
হুম হুম হুম
৪ নম্বর কাড়ার মালিক হচ্ছে সাধুচরণ মাহাতো গোপালপুর, প্রাইস হচ্ছে 15,000 টাকা।
হুম
৫ নম্বর কাড়ার মালিক হচ্ছে শুভজিৎ মাহাতো পুরাবাগান, প্রাইস থাকছে 11,000 টাকা।
হুম
৬ নম্বর কাড়ার মালিক হচ্ছে বিক্রম মাহাতো নপাড়া, প্রাইস থাকছে 11,000 টাকা।
হুম হুম
আর 7 নম্বর কাড়ার মালিক হচ্ছে তরণী মাহাতো দামোদরপুর, প্রাইস থাকছে 5000 টাকা, দুদাঁত কাড়া।
হুম। আচ্ছা।
আর 8 নম্বর কাড়ার মালিক হচ্ছে লেথর মাহাতো দামোদরপুর, 5000 টাকা, ওটাও দুদাঁত কাড়া।
হুম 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 হুম। আচ্ছা, তাহলে টোটাল ৮টা কাড়া লড়াই।
আর ওইলে বলি দা হালিপুরা 2 নম্বর
হুম।
তো এই যে আপনারা কাড়া লড়াই করছেন, এটা জেলা কমিটিকে জানানো হয়েছে?
হ্যাঁ, জেলা কমিটিকে জানানো হয়েছে।
ওনাদের যা এই গত দুদিন আগের একটা ভিডিও ছাড়িয়েছেন, দেখিয়েছেন ওনাদের কাড়া লড়াই একটা মানে প্রসেস ইয়া করেছে যে এই প্রসেসে কাড়া লড়াই করা যাবে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো যাই হোক জেলা কমিটিকে জানানো হয়েছে।
হ্যাঁ, জেলা কমিটিকে জানানো হয়েছে।
হুম। তাহলে এই ৮টি কাড়ার লড়াই, কাড়া লড়াই বাদ দিয়ে কী কী প্রোগ্রাম আছে?
হুম। কাড়া লড়াই বাদ দিয়ে আপাতত এখন মোরগ লড়াই থাকছে।
মোরগে কীরকম প্রাইজ আছে?
মোরগে 10টি মোরগে 3000 টাকা, আর 10টি মোরগে 1000 টাকা, আর 10টি মোরগে 500 টাকা।
হুম হুম। আচ্ছা, তাহলে সকালবেলা কাড়া লড়াই, বিকালে মোরগ লড়াই, আর নাইটে কোনো আছে না?
হ্যাঁ, নাইটেরটা যদি হয় তাহলে নেক্সট আপডেটে জানানো হবে।
পরের আপডেটে যেটা জোড়া কনফার্মের আপডেট হবে সে আপডেটে জানানো হবে।
হ্যাঁ, ওটা জানানো হবে।
আচ্ছা, তাহলে এরপর বলুন, এই ৮টি কাড়ার মধ্যে আপনারা কতগুলা জড়যুক্ত এবং কতগুলো ওপেন চ্যালেঞ্জ থাকছে?
আমাদের 8টি কাড়ায় লেভেল দেখিয়ে লাগনি কাড়া জোড় নেব, কিন্তু লেভেল দেখে নেব, কেন আমাদের সব হালিপুরা কাড়া।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ৮টি ১ নম্বর ২ নম্বর সব ভালোই।
হ্যাঁ, সব
তো একটু যদি বয়সটা বলে দিতেন তাহলে একটু জোড়া করতে সুবিধা হতো মালিকদের।
বয়সটা ওই এখানে হ্যাঁ, কাড়া মালিকগুলোই বলতে পারবে
কাড়া মালিক গেলে বলতে পারি।
আমাদের সঙ্গে এই আসরে যিনি ১ নম্বর কাড়ার মালিক গৌতম গোড়াই, উনিও কিন্তু আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন।
গোটা।
ওনার কাছ থেকে জানছি ওনার কাড়ার বয়স কেমন এবং ওনার কাড়ার উনি জোড়া কেমন নেবে সেই সম্বন্ধে আলোচনা করব। আর নমস্কার, আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম গৌতম গড়াই, নপাড়া, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া, পোস্ট নপাড়া।
হুম হুম। তাহলে এই আসরে ১ নম্বর কাড়া আপনার, কাড়ার বয়স কীরকম আছে?
হ্যাঁ, বয়স এই 2 বছর পুরা হলো, দুই পুরা হলো।
দু পুরা আছে। কেমন জোড়া নেবেন?
জোর লাগনি কাটা নেবো লেভেল।
তারপর নপাড়া আসর মানে তো প্রত্যেকেই জানেনই এই আসর সম্বন্ধে, এখানে কোনো ওই দুর্নীতির সিস্টেম কোনো চলে না এখানে।
হ্যাঁ হ্যাঁ, না না,
আচ্ছা, তো যাই হোক, মানে সেরকম লাগনি কাড়াই জোড়া নেবে।
লাগনি কাড়াই নেবো।
আচ্ছা, খুব সুন্দর বক্তব্য রাখলেন। তো বাকি প্রত্যেকটি মালিক এখানে উপস্থিত আছে?
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, এই ৮টি কাড়ার মধ্যে মানে সবগুলাই কি মানে এক চান্স করি না দ্বিতীয় চান্স আছে?
সব এক চান্স করে থাকবে।
সবগুলাই।
হ্যাঁ, এক চান্স
আচ্ছা, যাই হোক, এই আসরে যিনি ২ নম্বর মালিক তরণী মাহাতো ছোট মঞ্চ আছে।
আছে।
আর নমস্কার, আপনার একটু পরিচিত বলুন।
নমস্কার, আমার নাম তরণী মাহাতো, গ্রাম ছোট পুঞ্চা, পোস্ট অফিস ভূতাম, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
হুম। আপনাকে যাই হোক অনেকেই চিনেন। আপনার কাড়া লড়াই মনে হয় লাস্ট লড়াই ওই কাঁসিডি আসরে দেখিয়েছিল, আপনার কাড়াই কিন্তু প্রাইজ ওইখানে ছিনিয়ে নিয়ে মানে নিয়ে এসেছেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো তারপরে এখানে মানে বড় দিয়া হইল।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি জোড়া কেমন নেবেন? বয়স কেমন আপনার কাড়া?
আমার হালিপুরা।
হালিপুড়া।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে জোড়াটা কেমন নেবেন? মানে বয়সটাও দেখবেন না লেভেলটাও দেখবেন?
বয়সটাই দেখব, লেভেল নাই, যত বড় কাড়া হোক, যত মোটা কাড়া হোক।
লেভেলটা মানে বাইরেরটা একটু বিষ হলেও মানে জোড়া নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, বয়সটা দেখব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেমনটুকু ওই হালিপুরা হয়।
হ্যাঁ।
ঠিক ঠিক। যাই হোক, বাকি আর কোনো মালিক আছে? বিদ্যুৎ মাহাতো। যাই হোক, যিনি এই আসরের যেটা 5 নম্বর কাড়ার মালিক শুভজিৎ, যেটা শুভজিৎ মাহাতোর কাড়া আছে এই আসরে, ওনার কাছ থেকে দুই কথা তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার, আপনার একটু নাম ঠিকানা বলুন।
নমস্কার। আমার নাম সহদেব মাহাতো, গ্রাম নপাড়া, পোস্ট নপাড়া, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
সহদেব মাহাতো, তাহলে শুভজিৎটাকে?
শুভজিৎ আমার বেটা।
আচ্ছা, তাহলে যাই হোক, আপনাকে অনেকেই চিনেন, আপনি আপনার কাড়ার জোড়া কেমন নেবেন?
আমার কাড়া যারা মানে ওই লেভেলটাটুকু দেখবো বাস, যেমনই কাড়া হোক আর বেশি কিছু দেখবো না। আর হালি কাড়া বটে, কারণ এই নতুন হইলেও এখনও মানে দাঁতলা সরিয়ায়নি।
হুম হুম হুম
তাহলে যেমন হালি আছে আমারটা সেরকম হালি এলিও, মানে হালিটার লেভেলটা একটু দেখবো, তারপরে ওই লেভেল দেখে জোরটা করবো।
হুম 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 আচ্ছা আচ্ছা, লেভেল মানে বয়সটা কেমন? হালিপুরা।
হালি পুরো এই নতুন হইলো এই বছর, আচ্ছা অতদিন ছ দাঁতে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, তাহলে আপনাদের আসরের যে জোড়াগুলো আছে, মানে জোড়াগুলো কেমন সিস্টেমে করবেন? আমরা দেখতে পাওয়া যায় অনেক আসরে কমন সিস্টেমে জোড়া করে, কেউ আবার লটারিতে করে, তো আপনাদের এখানে কি সিস্টেম আছে?
আমাদের সিস্টেম হচ্ছে লেভেল দেখে করা হবে, লাগনি দেখে করব।
মানে আপনাদের মেলা কমিটি করবে এটা?
হ্যাঁ, মেলা কমিটি আমাদের মিটিং করে লাগনি কাড়া দেখে জোড় লিয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এরপর বলুন আপনাদের আসরে আধার কার্ড মানে জমা লিয়ার ডেট কতদিন থেকে কতদিন পর্যন্ত?
আমাদের আধার কার্ড কাল থেকেই আধার কার্ড মানে শুরু হবে লিয়া।
মানে ভিডিওটা ছাড়ার পর থেকে ওদিকে শেষ কতদিন পর্যন্ত?
হ্যাঁ, 20 ভাদ্র,
আচ্ছা, 20।
আজ 20 ভাদ্র লাস্ট আধার কার্ড জমা নিব, আর 24শে ভাদ্র আমরা মানে জোড়া ফাইনাল কনফার্মটা দিয়ে দেবো।
হুম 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 আচ্ছা, তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় যদি সেরকম লাগনি কাড়া মানে আগেই পৌঁছে যায়, সঙ্গে সঙ্গে কনফার্ম করে, এরকম আপনাদের কোনো সিস্টেম আছে? নো ডেটের মধ্যে সবগুলো কনফার্ম হবে?
ও ডেটের মধ্যে সবগুলো কনফার্ম করাটাই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, সব কিছু তো জানা হলোই, 8টা কাড়া লড়াই এবং প্রাইজগুলো তো আপনারা সব কিছু জানলে নেই।
হুম হুম
লড়াইয়ের দিনটা হচ্ছে 4ঠা আশ্বিন।
4 আশ্বিন, 21শে সেপ্টেম্বর রবিবার।
হ্যাঁ, তো আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এরপর আপনাদের আসরে কী কী নিয়ম কানুন থেকে একটু বলুন, মানে মাথা জোড়াজুড়ি থেকে শুরু করে।
যদি কমিটির কাড়ায় মাথা যদি না দেই তাহলে কিন্তু প্রাইজ দেওয়া হবে না, কেননা আমাদের সব আলিপুরা কেউ 2 বছর হয়েছে সেরকম কাড়া আছে, তার জন্য সব নতুনই, অধিকাংশ কাড়াই নতুন কাড়া, তার জন্যে মাথা যদি না দেয় তাহলে প্রাইজ কিন্তু দেওয়া হবে না।
হুম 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 আচ্ছা, হুম হুম
আর বাইরে যদি মাথা দেয়, আসরের বাইরে নপাড়া মৌজার মধ্যে যেখানে দিবে, কি যদি লাগে বাগাই কমিটির কাড়াকে, তাহলে প্রাইজ কিন্তু সম্পূর্ণ দেওয়া হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আর বাকি কিছু বাঁশের বেড়া তাড়া থাকবে তো সব কিছু?
বাঁশের বেড়া থাকবে, মদ মাংস টোটালি বন্ধ থাকবে।
হুম হুম
আর আমাদের ঝান্ডি তো কোনোদিন হয়নি, ওটা তো একদম বন্ধই থাকে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
কাড়া ফরকিলে মাথা।
লড়াই মোটামুটি শুরু কতক্ষণ করবেন?
লড়াই মোটামুটি চেষ্টা করবো 8টা থেকেই শুরু করতে।
আচ্ছা, ১ নম্বর দিক থেকে শুরু হবে কোনো শেষ দিক থেকে?
ওটা ওই যেদিন আপডেটটা দিব জোড়ার সেদিন বলে বলে দেওয়া হবে।
হুম। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে আরও কোনো মালিক আছে কি? আচ্ছা, তো দাদু
দাদা কাড়ার মাহাতো, তরুণী মাহাতো 7 নম্বর।
যাই হোক, এই আসরে যিনি ৭ নম্বর মালিক আছে, সেই এই নপাড়া যেটা সংলগ্ন গ্রাম দামোদরপুর গ্রামের আছে তরণী মাহাতো মহাশয়ের কাড়া। তো উনি ওনার কাড়ার জোড়াটা কেমন নেবে ওনার কাছ থেকে জানার চেষ্টা করছি। দাদু নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, আমার নাম তরণী মাহাতো, দামোদরের ঘর।
হ্যাঁ। হুম।
কারা আমার মাঘ ফাগুনের দাঁতি ও এই উতরেছে এখনো কারোর
তাহলে আড়া কাড়া রাখিয়েছেন? আপনার বয়স মোটামুটি কত?
76 হবে।
এই বয়সে এত রিচ আড়া কাড়া রাখার? হ্যাঁ,
হ্যাঁ, তখন আছে, তখন আছেই।
আপনার জীবনে কতগুলো আপনি মানে আড়া কাড়া রাখিয়েছেন?
আরেকবার লাগাইছিল এই আসরে না পড়াই, একবার লাগাইনি, এর আগে ছিল
হুম হুম। মানে ইয়ার আগেও ছিল? আচ্ছা, তো আপনার কাড়ার বয়স কেমন, জোড়া কেমন লিয়া হবে?
দুদাঁত।
দু দাঁত বয়স।
হ্যাঁ, 5000।
কত প্রাইজ আছে? আচ্ছা, কেমন জোড়া নেবেন?
ওই লেভেল দেখে নিব আর কি, বেশি বয়সে নিলে তো পারবে কি নাই।
আচ্ছা আচ্ছা, যেমন সমজোড়ি হয়।
হ্যাঁ, তাহলে ভালো হবে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে কাড়া পুরা প্রস্তুতি নিতে শুরু করার লড়াই তো বেশি দিন নাই হাতে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যেমন ভালো লড়াই হয়।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, সব কিছু জানা হইলো এই আসর সম্পর্কে, নিয়মকানুন থেকে শুরু করে। তো আর ভিডিওটা বিশেষ আমি দীর্ঘায়িত করব নাই। এই আসরে যেটা কাড়াগুলো আছে ইনাদের কমিটির, এরপর পরের পর আমি তুলে ধরার চেষ্টা করছি। তার আগে এই এখানে যারা উপস্থিত রয়েছেন এই কাড়া লড়াই মেলা কমিটির, তাদেরকে প্রত্যেককে অবশ্যই ধন্যবাদ জানাবো ওনাদের নিজস্ব মূল্যবান সময় বা মূল্যবান বক্তব্য আমাদের PR Purulia চ্যানেলে প্রেস করার জন্য। তো যাই হোক, তার ভিডিও শেষে আরেকটা কথা বলে রাখি, এই মেলাটা কিন্তু অনেকেই মানে জানতে পারবে না এটা কি সেই অপু সিং মিঠু সিংয়ের মেলা না এটা অন্য কোনো কমিটি আছে?
না, এটা অপু সিং মিঠু সিংয়েরই মেলা।
আচ্ছা আচ্ছা, তাহলে যেটা মহালয়ার মেলা, মানে মহালয়া বলতেই এটা যেটা মিঠু সিং অপূর্ব সিংয়ের মেলা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভিডিওটা আর বড় করছি না, এরপর সেই কাড়াগুলা দেখতে থাকুন। নমস্কার।
শোনো ভাই বন্ধু, এই পুরুলিয়ার বিবরণ।
লড়াই ভাই রে মোরগ লড়াই, রিঝে রঙে মাতে আছে মন কাড়া লড়াই, রিঝে রঙে মাতে আছে মন কাড়া লড়াই। পুরুলার বিবরণ, পুরুলার বিবরণ কাড়া লড়াই, পরে মোরগ লড়াই, রিঝে রঙে মাতে আছে মন কাড়া লড়াই, রিঝে রঙে মাতে আছে মন কাড়া লড়াই। পুরুলার বিবরণ, পুরুলার বিবরণ কাড়া লড়াই, পরে মোরগ লড়াই, রিঝে রঙে মাতে আছে মন কাড়া লড়াই। হে হে আর শাল পলাশ মহুয়ার 12 মাসে 13 পার্বণ, 12 মাসে 13 পার্বণ ঘুরে ফিরে, আহা ঘুরে ফিরে আসে উথাল পাতাল করে মন, উথাল পাতাল করে মন ঘুরে ফিরে, বারে বারে ঘুরে ফিরে, আহা ঘুরে ফিরে আসে উথাল পাতাল করে মন ঘুরে ফিরে, সেই উথাল করে মন ঘুরে ফিরে। বারে ভাই বারে বারে আচ্ছা।
ঝুমুর টুসুগা আমার এটাই বটে আসল নাম, এটাই বটে আসল নাম, তাই তাই দেশ বিদেশে কত রয়েছে সুনাম হে দেশ বিদেশে। বারে ভাই।